আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে NTRCA. আপনারা যারা বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার দিয়েছেন, আপনাদের ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেলে নিম্ন বর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত অনলাইন আবেদন ই অ্যাপ্লিকেশন আহ্বান করা হয়েছে। শূন্যপদের বিবরণ, শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, পদ ধরন আর সংখ্যা। স্কুল ও কলেজে এমপিও শূন্যপদ রয়েছে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসায় রয়েছে তিপ্পান্ন হাজার পাঁচশো একটি, কারিগরি ও বা ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান রয়েছে এগারোশো দশটি। সর্বমোট এক লক্ষ আটশো বাইশটি শূন্যপদ রয়েছে। এক লক্ষ আটশো বাইশটি শূন্যপদের পদভিত্তিক তালিকা ও আবেদন ফর্ম NTRCA Teletalk Bangladesh limited ওয়েবসাইটে বাইশে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বেলা বারোটা ঘটিকায় প্রকাশ করা হবে এবং একই তারিখে ও সময়ের পর থেকে আবেদন করা যাবে। অর্থাৎ বাইশে জুন থেকে থেকে আপনি আবেদন করতে পারবেন। আবেদনকারীর যোগ্যতা থাকতে হবে, আবশ্যিকভাবে আবেদনকারীকে কয়েকটি যোগ্যতা থাকতে হবে। এক নম্বর হচ্ছে সংশ্লিষ্ট বিষয় বা পদ বা প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনধারী হতে হবে। আর এনটিআরসির যে প্রকাশিত সম্মিলিত মেধা তালিকা সেটা অন্তর্ভুক্ত থাকতে হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। তারপর ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে এগুলো। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে পনেরো মে দুই হাজার পঁচিশ মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না, অর্থাৎ এই আবেদনে কখনো মহিলা কোটা থাকবে না। আবেদনকারীর বয়স কত হবে? আবেদনকারীর বয়স চার জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে পঁয়ত্রিশ বছর। কত বছর? পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে, বেশি হলে সে আবেদন করতে পারবে না। আর নিবন্ধন সনদের ই সনদের মেয়াদ থাকবে কত বছর? মেয়াদ থাকবে তিন বছর। অর্থাৎ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ থেকে তিন বছরের মধ্যে এই নিবন্ধনের থাকতে হবে, মেয়াদ থাকবে। তারপর প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে একটি মাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। এখানে একজন প্রার্থী শূন্যপদের তালিকা থেকে তার সর্বোচ্চ চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন। কয়টি প্রতিষ্ঠান? সর্বোচ্চ চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন। চয়েস দেওয়ার পর যদি মনে হয় যে আমার এই চল্লিশটার বাইরে আমার চাকরি দরকার, তাহলে ইয়েস অপশনে ক্লিক করলে আপনি ওনাদের এই চল্লিশটির বাহিরেও সুপারিশপ্রাপ্ত হতে পারেন।
তারপর দেখেন, কোনো প্রার্থী যদি স্কুল ও কলেজ উভয় পর্যায়ে সনদ থাকে এবং তো তিনি যদি উভয় পর্যায়ে আবেদন করেন তবে প্রথমে তাকে কলেজ পর্যায়ে, প্রথমে কি কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে বিবেচিত না হলে তখন তাকে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। আর কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে না। অর্থাৎ দুইটা যদি তা কারো থাকে এরকম যে স্কুল এবং কলেজ দুইটাই আসছে, তার আবেদন করার করার পর কর্তৃপক্ষ প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করবে। যদি কলেজ পর্যায়ে নির্বাচিত হন তাহলে স্কুলে দিবে না, আর যদি কলেজ পর্যায়ে বিবেচিত না হন তাহলে স্কুল পর্যায়ে তাকে বিবেচনায় রাখবে। একটি পর্যায়ে আবেদনকারীকে এক হাজার টাকা এক হাজার টাকা দিয়ে চল্লিশটা স্কুল বা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবে। ঠিক আছে। পুলিশ ভেরিফিকেশন ফর্মে কি বলছে এখানে, প্রত্যেক আবেদনকারীকে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময়ে পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা তার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ যখন সে অ্যাপ্লাই করবে, ওই অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করার সময় এই পুলিশ ভেরিফিকেশন এই ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে। আবেদন ফি জমাদানের তারিখ কত, তারিখ ও সময় কি? ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ বা ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে বাইশে জুন থেকে আবেদন শুরু হবে বেলা বারোটা থেকে। শেষ তারিখ ও শেষ সময় পর্যন্ত অপেক্ষা না করে এটার ফি বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে ফিটা দিতে হবে। অর্থাৎ আপনি যদি আজকে আবেদন করেন, সাপোজ মনে করেন বাইশ তারিখে আবেদন করছেন, তেইশ, চব্বিশ, পঁচিশ, মানে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে, নতুবা আপনার অ্যাপ্লিকেশনটি ক্যান্সেল হয়ে যাবে। ঠিক আছে। আর এই ই অ্যাপ্লিকেশন মানে ই অ্যাপ্লিকেশন জমাদানের শেষ তারিখ হবে কত? দশই জুলাই। দশই জুলাই রাত বারোটা পর্যন্ত আপনি আবেদনের সুযোগ পাবেন। এখানে একটু আরেকটু বাড়িয়ে দিয়েছে ওনারা যে যে সকল প্রার্থী শেষ সময় আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবেন না, তাদেরকে আগামী তেরো জুলাই অর্থাৎ দশ জুলাইয়ের যারা আবেদন করবেন তারা তেরো জুলাই পর্যন্ত রাত বারোটা পর্যন্ত এস এম এসের মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ পাবেন। ওকে, ফি জমা দেওয়ার সুযোগ পাবেন। এই হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির A to Z. আশা করছি আপনাদের অনেক উপকার হবে।